জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগর বায়েজিদ থানা শ্রমিক দলের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা আট ডিসেম্বর দু হাজার চব্বিশ অদ্য বিকাল দুই ঘটিকার সময় বহদ্দারহাট কাশবন রেস্টুরেন্টে জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগর বায়েজিদ থানা শ্রমিক দলের নেতৃবৃন্দের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
কমিটির উদ্যোগে আজকে আলোচনায় সভা কমিটির উদ্যোগে আজকে আলোচনায় সভা।
উক্ত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বায়েজিদ থানা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা তাহের আহমেদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের নেতা মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ জসিম, পাঁচলাইশ থানা বিএনপি নেতা মোহাম্মদ জসিম উদ্দিন, আলকরণ ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ জসিম মিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহানগর শ্রমিক দলের সহ সাধারণ সম্পাদক ও চান্দগাঁও থানা শ্রমিক দলের সভাপতি আব্দুস সাত্তার মুন্সি। উপস্থিত ছিলেন মহানগর শ্রমিক দলের অর্থ সম্পাদক মোহাম্মদ দুলাল। সভা পরিচালনা করেন বায়েজিদ থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ রেজওয়ান, ছয় নং পূর্ব ষোলশহর ওয়ার্ড সাবেক বিএনপির সহ সভাপতি, চান্দগাঁও থানা যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ হিরু, চান্দগাঁও থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন, ছয় নং পূর্ব ষোলশহর ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহজাহান, সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজল কবির, চান্দগাঁও থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুদ্দিন, ছয় নম্বর ষোলশহর ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ খোরশেদ, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ জয়নাল, নজরুল ইসলাম, আসিফ সহ আরও নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় বক্তারা বলেন,
চট্টগ্রামের যতগুলা থানা আছে সর্বোচ্চ উপহার আমি দেবো আমি বায়েজিদ থানার থেকে। লোক এবং সমাগম আমাদের সভাপতি আমি আহ্বান জানাচ্ছি, আমাদের বাংলা বাজার একটা প্রোগ্রাম দিবেন। আমাদেরকে মানুষ কত ভালোবাসে, কত ভালো জানে এবং লোকজন কত জনপ্রিয়তা আছে, আপনারা এটা দেখবেন। আমি ওইটা আপনাদেরকে উপহার দিব। আর আল্লাহ রহমান।
আমাদের গ্রামে গঞ্জে আমি শ্রমিক দলের সভাপতি, আমাকে ওরা দেখলে বলে যে বিএনপি করে, বিএনপির লোক। তো সেই হিসেবে আমরা সবাই বিএনপি পরিবারের সদস্য। তো আমরা চাইবো যে কোনো রাস্তায় আমাদেরকে আন্দোলন সংগ্রামে যেন নামতে না হয়। তবে অবস্থা দৃষ্টিতে আমরা বুঝতে পারতেছি আমাদেরকে আবারও আন্দোলন সংগ্রামে রাস্তায় নামতে হতে পারে।
থানা শ্রমিক দলের নবগঠিত কমিটির উদ্যোগে আজকে এখানে যে খানার আয়োজনটুকু করা হয়েছে এবং আমার এলাকার বিভিন্ন ওয়ার্ড যুবদল, ছাত্র দলের নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে, পাঁচলাইশ থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আমার
আমরা পাশে আমরা সহযোগিতা করতে পারি, থাকতে পারি। সেই হিসাবে আমি এখানে হয়তো বক্তব্য দেওয়ার কিছু নাই, যেহেতু আমি আমাদের সম্মানিত সহকারী সাহেবকে মানে আমাদের উদ্দেশ্য সংক্ষিপ্ত।
মেহনতি শ্রমিকের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে চট্টগ্রাম মহানগর শ্রমিক দল শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়া পর্যন্ত শ্রমিকদের পাশে থাকবেন। চট্টগ্রাম মহানগর বায়েজিদ থানা শ্রমিক দল বিভিন্ন সময় আন্দোলনে মাঠে সক্রিয়ভাবে ভূমিকা পালন করে আসছেন, ইনশাআল্লাহ আগামীতেও করবে। বায়েজিদ থানা শ্রমিক দল শ্রমিকদের উন্নয়নের জন্য কাজ করে যাবে। এ সময় শ্রমিক দলের নেতারা আরও বলেন, দেশের জনগণ যেন কোনোভাবে হয়রানির শিকার না হয় এজন্য সকলে শ্রমিকদেরকেও সঙ্গে সহনীয় আচরণ সহ সহযোগিতা এগিয়ে আসতে হবে এবং কেউ যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে ছাত্র আন্দোলনের আহত নিহতদের স্মরণে যে স্বাধীনতা অর্জন হয়েছে সেটি যেন কুলুষিত না হয়।
খেয়াল করেছেন আপনারা যাই বলেন, আমি একটু হাঙ্গামার মধ্যে দিয়ে থাকতে হই। আমি যদি দোয়া করবেন আপনারা।
Thank you. ঠিক আছে।